আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক চা বাগান। হ্যালো বন্ধুরা, আজকেও চলে আসলাম মাধবপুর টি গার্ডেনে। তো আমাদের সঙ্গেই থাকুন। অবস্থানের দিক থেকে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মাধবপুর চা বাগানের এগারো নম্বর সেকশনে অবস্থিত ঢাকা সিলেট মহাসড়ক বা তেলিয়াপাড়া রেলওয়ে স্টেশন থেকে প্রায় দুই কিলোমিটার অভ্যন্তরে রাস্তার দুই পাশে অবস্থিত এই নৈসর্গিক চা বাগানের। চা বাগানের মাঝে পিচঢালা আঁকাবাঁকা রাস্তা, কিছু সমতল ও কিছু টিলাময় চা বাগান, যা প্রাকৃতিক প্রেমীদের আকর্ষণ করে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর চায়ের বাগান। আপনাদের চায়ের বাগানে থেকে স্বাগতম। এই যে দেখুন মাধবপুর, আসলে সিলেট না গেলেও এই যে খুব ঢাকার খুব কাছাকাছি এই চা বাগানগুলো। এই যে দেখুন, আমি যদি দেখাই এদিকে, এই যে যেই দিকে তাকাই দুই চোখ যেই যতটুকু যায় দৃষ্টি সীমানা পর্যন্ত শুধু চায়ের বাগান আর চায়ের বাগান। তো খুবই ভালো লাগতেছে। মহান মুক্তিযুদ্ধে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলাধীন তেলিয়াপাড়া একটি বর্ণাঢ্য ইতিহাস রয়েছে। এখান থেকেই যেমন মুক্তিবাহিনী গঠন, মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা এবং প্রধান সেনাপতি মেজর জেনারেল আতাউল গনি ওসমানী চারই এপ্রিল উনিশশো একাত্তর সালে সমগ্র দেশকে চারটি সেক্টরে ভাগ করেন। এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী স্বরূপ এখানে নির্মিত হয়েছে একটি স্মৃতিস্তম্ভ। দেখেন বন্ধুরা, আসলে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে চায়ের আসলে এই অংশটুকু, এই অংশটুকু উঠানো হয়, এই অংশটুকুই তারপর শুকানোর পর প্রক্রিয়া করার পর আমাদের হাতে চলে যায়, ঠিক আছে। তো মূলত চা কর্মীরা এই অংশটুকুই উঠায়। এই যে দেখুন কি অবস্থা, এই যে ওইখানে একজন চা কর্মী আছে, ওরা এখন অবশ্য এদের কাজের টাইম ওভার হয়ে গেছে, এখন তারা সবাই বাড়িতে চলে যাচ্ছে। এই যে এই এই দিকটা দেখো, এখানে এই যে একটা সুন্দর লেক, এই যে ওই পাশেও চায়ের বাগান। এই দিকে আসলে যেই দিকেই তাকাই শুধু টি গার্ডেন আর টি গার্ডেন। বর্তমানে এই বাগানটি ন্যাশনাল টি কোম্পানি দ্বারা পরিচালিত হচ্ছে। চা বাগানের বুক ভেদ করে চলে গেছে দৃষ্টিনন্দন সড়ক। বাগানে হাঁটলে চোখে পড়বে কমলা, কাঁঠাল ও সুপারি বাগান। এছাড়াও ট্যাংফল, আগর, রাবার, চন্দন সহ অনেক ঔষধি শোভাবর্ধক বৃক্ষরাজি।
পর্যটনের দিক থেকে এই বাগানের প্রধান আকর্ষণ হলো এর কাছে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত মাধবপুর লেক। লেকে নীল শাপলা ফোটে এবং এটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি স্থান। শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, দেশের অর্থনীতিরও এক গুরুত্বপূর্ণ অংশ পাহাড় আর সবুজে ঘেরা এই জনপদের চা বাগান কেবল উৎপাদনের কেন্দ্র নয়, এটি এক ইতিহাস, ঐতিহ্য এবং হাজারো জীবনের গল্প। এই চা বাগান মাধবপুরে অর্থনীতির চা প্রাণ চালিকা শক্তি। এসব বাগান থেকে প্রতিদিন সংগ্রহ হয় টনকে টন চা পাতা, যা দেশীয় চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি হয়। শ্রমিকদের ঘামে টিকে আছে চা শিল্প, যা থেকে আমাদের অনেক রেভিনিউ আসে। এই ট্রিপে আমার সাথে ছিল সিয়াম। সিয়ামের জন্য সবাই দোয়া করবেন। এখন আমি বলবো বন্ধুরা, এখানে সহজে কিভাবে আসবেন। ঢাকা থেকে সিলেটগামী যে কোনো বাসে করে মৌলভীবাজার জেলার মাধবপুর বাজারে এসে সিএনজি অথবা অটোরিকশা করে চলে আসতে পারবেন মাধবপুর তেলিয়াপাড়া চায়ের বাগান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো ট্রাভেল ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।